এই ভিডিওতে আমরা এসএসসির আধার যে পলিসি এসছে, যেটা নিয়ে মোটামুটি এসএসসি মনে হয় 3টে নোটিশ দিয়ে দিয়েছে এবং স্টুডেন্টরা মানে বিশাল পরিমাণে বিভ্রান্ত। এবং আমি লাস্ট যতদিন ধরে এটা হচ্ছে, মনে হয় 2-3 সপ্তাহ ধরে সবচেয়ে বেশি এসএমএস, সবচেয়ে বেশি রিকোয়েস্ট পেয়েছি এইটার জন্য যে আধারে কি বলছে সেটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দাও। আর আমি ভেবেছিলাম ইন্টারনেটে যা ভিডিও আছে ইউটিউবে সেটা দেখে মনে হয় তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু তাও অনেকের ক্লিয়ার হয়নি, তো ওই জন্য আমাকে এটা নিয়ে ভিডিও বানাতে হচ্ছে। ফার্স্টে বলবো আমরা সমস্ত আপডেট Score Booster AB তে শেয়ার করি। আর এটা দেখতে পাচ্ছ ফ্রি শিডিউল, লাস্ট এই কদিন এনটিপিসির জন্য তুমি কি করবে এটাও কিন্তু এই চ্যানেলে শেয়ার করা আছে। তো দুটোরই লিঙ্ক, এটা আমাদের গ্রুপ, এখানে তুমি সমস্ত তোমার ডাউট জিজ্ঞাসা করতে পারো। এই দুটোরই লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে এবং তুমি চাইলে নামগুলো দিয়ে সার্চ করেও টেলিগ্রামে পেয়ে যাবে, অবশ্যই তোমরা জয়েন করে নাও। দেখতে পাচ্ছ প্রায় একটাই 2800, একটাই প্রায় 1700 জন মেম্বার আছে। ফার্স্ট তোমরা কি কি করবে জেনে নাও। এত এসএমএস পেয়েছো, নোটিশ টোটিস আমি এখানে কিচ্ছু লাগাইনি। অনেকে এসে নোটিশ পড়ে দিয়ে চলে গেছে বা সেই পড়ে তোমরা তো ছায়ের মাথা বুঝেছো, তো তাই জন্য বারবার জিজ্ঞাসা করছো। তো একবার দেখে নাও তোমরা কি কি করবে। তুমি খুব ভালো করে জানো তোমার ওটিআরে কি আছে। যদি তুমি না জানো তুমি কি কি ডিটেলস দিয়েছো, তাহলে একবার এসএসসির যে ওয়েবসাইট আছে অফিসিয়াল, সেখানে যাও, গিয়ে তোমার ডিটেলসগুলো দেখো। দেখে তোমাকে যেটা করতে হবে, 31 মের মধ্যে তোমাকে এই ডিটেলসগুলোকে কারেক্ট করে নিতে হবে যদি কোনো ভুল থাকে। তার কারণ এসএসসি বলে দিয়েছে এরপরে তারা কারেকশান করার টাইম আর দেবে না। হ্যাঁ, হয়তো পরে দিতেও পারে, কিন্তু তুমি এইটা ধরে রাখো যে 31 মের পরে কিন্তু তুমি এই জিনিসগুলো এডিট করতে পারবে না। তো এইগুলোর মধ্যে কি কি আছে? প্রথম তোমার নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি, এই দুটো কখনো চেঞ্জ করবে না। মোবাইল নাম্বার, ইমেল আইডি এইটাই রাখবে, কারণ তোমাকে সমস্ত কমিউনিকেশান কিন্তু এইগুলোতেই করা হবে। যদি এগুলো ভুলেও চেঞ্জ হয়ে যায় তাহলে তুমি চাকরি পেয়ে যাবে, কিন্তু তোমার সঙ্গে কেউ যোগাযোগ করতে পারবে না। ক্যাটাগরি কী আছে তোমার? ধরো তুমি সেই সময় ভেবেছিলে ইডব্লিউএস বানাতে পারবো, এখন বানাতে পারছো না, চেঞ্জ করো। ওবিসি তখন তুমি ভেবেছো বানাতে পারবে, এখন বানাতে পারছো না, চেঞ্জ করো, একদম রিস্কে যাবে না। ডেট অফ বার্থ, প্যারেন্টসের নেম, মা বাবা দুজনেই, আইডেন্টিটি মার্ক কী আছে, আইডেন্টিটি কার্ড তুমি কী দেখিয়েছিলে, বোথ অ্যাড্রেস, দুটো অ্যাড্রেস থাকে, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস। জানবে প্রেজেন্ট অ্যাড্রেসটা তো হলো, কিন্তু তোমার সমস্ত যে ফাইল, মানে তুমি যদি চাকরি পাও তোমার চিঠিপত্র সমস্ত কিছু যাবে কোনটাই, কারেন্ট অ্যাড্রেসে, মানে প্রেজেন্ট যেটাকে বলছি, সরি পার্মানেন্টটা পার্মানেন্ট থাকলো, কারেন্ট অ্যাড্রেস যেটা বা যেটাকে আমরা প্রেজেন্ট অ্যাড্রেস বলি, তোমার কিন্তু সমস্ত লেটার সেইখানে যাবে। তোমার জেন্ডার আশা করি এটাকেও ভুল করনি কোনোভাবেই। টেন্থের যে রোল নাম্বার, যেটাতে তোমার মানে মেন ভেরিফিকেশান এইটাই জন্যই এটা থেকেই হয়, আর তোমার ডেট অফ বার্থও কিন্তু টেন্থের যে অ্যাডমিট সেটা থেকেই নেওয়া হয়। হায়েস্ট কোয়ালিফিকেশান, এগুলো তুমি চেঞ্জ করতে পারবে। আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে ন্যাশনালিটি। আশা করছি যে এমন কেউ নেই যে নিজের ন্যাশনালিটি ভুল দিয়েছে, কারণ নেপালেও তো তুমি জানো পরীক্ষা দিতে পারে। এই জিনিসগুলো তুমি চেঞ্জ করে নাও, সরি চেঞ্জ ভুল হবে, এই জিনিসগুলো তুমি কারেক্ট করে নাও যদি তোমার ভুল থাকে। আর একটা জিনিস ম্যাথ, রিজনিং, এগুলো তুমি যদি অনলাইন অফলাইনে পড়তে চাও এই নাম্বারে যোগাযোগ করে নিও। তাছাড়াও তুমি ইংলিশ জিকের জন্য কমপ্লিট স্টাডি প্ল্যান আমাদের কাছে পেয়ে যাবে। নেক্সট, এবার আধারের জন্য কি করবে? আধারের জন্য কি করবে? তোমার যদি বায়োমেট্রিক অনেক আগে হয়ে যায়, তোমার যদি বায়োমেট্রিকে অসুবিধা হয় যে আমি বায়োমেট্রিক দিলে বারবার নিতে চাই না, তুমি একবার বায়োমেট্রিকটাকে আপডেট করাতে পারো। এটা তুমি মানে ম্যান্ডেটরি নয়, যাদের কোনোদিন সমস্যা হয় না তাদের কোনো দরকার নেই। কারেক্ট এরর্স, আধারে বাবার নাম ভুল আছে, আধারে অ্যাড্রেস ভুল আছে, আধারে তোমার নাম ভুল আছে, সমস্ত কিছু তুমি এর মধ্যে করে নাও, দেরি করবে না। তোমার যে আপকামিং ফর্ম ফিল আপ তার আগে তুমি করে নাও। আপডেট ফটো, তোমার ফটো যদি সেই ছোট্টবেলার ফটো থাকে, ক্লাস 8 9 10 এরকম ফটোও তুমি আপডেট করে নাও। এই তিনটে কাজ তুমি করে নাও আধারে এই টাইমের মধ্যে। এই তিনটে কাজ করে মানে পুরোপুরি আপডেট হয়ে যাবে, তারপরেই তুমি ফর্মটা ফিল আপ করো। কারণ এসএসসি এখনও কিছু বলেনি, তবে আমার যেটা মনে হয় প্রবাবিলিটি, সেটা আমি বলছি তোমাদের যে প্রবাবিলিটি কী হতে পারে। তো এটা আমাদের অ্যাপ Score Booster, এটা অবশ্যই তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিও, ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, নাহলে তুমি এই নাম দিয়ে সার্চ করেই পেয়ে যাবে। দেখো তোমরা যা যা করতে পারবো বলে দিয়েছি। এবার শোনো, যে যে আধারটা করবে না তাদের কী কী হবে তার আগে জেনে নাও প্রবাবিলিটি কী হবে। এখনও কিন্তু আমাদের কাছে আধারের কনসেন্ট এসএসসি নেয়নি। এসএসসি এই জিনিসটাকে ম্যান্ডেটরি কিন্তু করছে না, কম্পালসারি করছে না, এটাকে করছে যে তুমি চাইলে করতেও পারো নাও করতে পারো। কিন্তু এসএসসি রিফর্মস এমন তোমার কাছে এনে দেবে যে তোমাকে এটা করা বাধ্যতামূলক হবে। কারণ এসএসসি বলছে যারা আধারের কনসেন্ট দেবে না, ব্যাপারটা যেটা হবে তোমরা সবাই জানো যে 2 জুনে আসবে প্রথম নোটিফিকেশান ফেজের। তো 2 জুনে যেই নোটিফিকেশান আসবে প্রবাবিলিটি এটাই আসবে, যখন ফর্ম বেরোবে মিলিয়ে দেখো, সেই নিউ ফর্মে তুমি দেখবে তোমাকে একটা অপশান দেবে যে আধারের কনসেন্ট তুমি দিচ্ছ কি না। যদি তুমি কনসেন্ট দাও তাহলে সেই আধারের সঙ্গে যে নাম্বারটা লিঙ্ক আছে সেই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপি দিয়ে দিলেই তুমি তোমার আধারের কনসেন্টটা এসএসসিকে দিয়ে দিলে, ব্যাস। আধারের কনসেন্ট দিলে কি হবে জানো? মেন প্লাস পয়েন্ট এইটা, তুমি ফটোগ্রাফ আর সিগনেচার যদি একটু ভুলভালও আপলোড করে দাও তোমাকে কখনো রিজেক্ট করে দেওয়া হবে না। আর দু নম্বর হচ্ছে এক্সাম সেন্টারে তোমার কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশান একদম মিনিমাল করা হবে। এবার তুমি যদি না করো তাহলে তোমাকে অন্য ডকুমেন্টস নিয়ে যেতে হবে, সাপোর্টিং ডকুমেন্টস, এটা বলে দিয়েছে, এক গাদা ডকুমেন্টস লিখে দিয়েছিল, প্যান কার্ড কি এদের এফিডেভিট ওরকম যা খুশি ওসব বাদ দিয়ে দাও। আর যেটা বলছে তোমাকে 2 ঘন্টা আগে পৌঁছাতে হবে এক্সাম সেন্টারে। এগুলো তো আমি নোটিফিকেশানে আমাদের কাছে ক্লিয়ার হবে, কারণ এসএসসি এখনও বলেনি। তো যেটাই হবে তাহলে কনক্লুশন কি দাঁড়ালো, তুমি যদি আগে থেকে ওটিআর করে রেখেছো, মানে ওয়ান টাইম রেজিস্ট্রেশন 24 সালেই, তোমার কোনো ভুল নেই কোনো কিছুতে, তোমাকে কিচ্ছু করতে হবে না, চুপচাপ বসে থাকো। শুধু উপরের যেগুলো আছে ওগুলো যদি তোমার ঠিক থাকে চুপচাপ বসে থাকো, কিচ্ছু করতে হবে না। নতুন ফর্ম বেরোবে, নতুন ফর্মে তুমি কি করবে, নতুন যখন ফর্ম বেরোবে তুমি নতুন ফর্ম ফিল আপ করার সময় আধারের কনসেন্টে গিয়ে ইয়েস করবে, ওটিপি দিয়ে ভেরিফাইড করবে, ব্যাস, আর তোমার কিচ্ছু করার নেই।
আর তোমার চিন্তা করার কোনো কারণ নেই, কিচ্ছু করতে হবে না, একদম সহজ জিনিস। তোমার আগের OTR করা আছে, তোমাকে আর কিচ্ছু করতে হবে না। তুমি নতুন OTR করছো, এখন করছো, হ্যাঁ নতুন OTR করো, সমস্ত ডিটেলস ঠিক দাও, আর কিচ্ছু করতে হবে না। ফর্ম বেরোবে, তুমি সেখানে আসবে একটা ইয়েস করার অপশান, যে তুমি কি আধারকে আমাদের কাছে কনসেন্ট দিতে চাও, ইয়েস করে দেবে, OTP দিয়ে ভেরিফাই করবে, শেষ, আর কোনো কাজ নেই। বোঝা গেছে? আর এক্সট্রা এটা নিয়ে মাথা ব্যথা করার কিচ্ছু নেই। আশা করছি সবচেয়ে সহজভাবে ভিডিও দিয়ে ক্লিয়ার করে দিয়েছি। যদি তোমাদের কাছে এখনও ক্লিয়ার না হয়ে থাক, মানে ক্লিয়ার না হয়ে থাকতো, এরপরে এর চেয়ে বেশি সহজ ভাষায় আর কেউ কিছু বোঝাতে পারবে না, যে তোমাদের থেকে কিছু করাই নেই, এই একটাই জিনিস করার, ওটিপিটাকে ভ্যালিড করে দেওয়া, মানে ভ্যালিডেট করে দেওয়া, নতুন ফর্ম বেরোবে তখন, ব্যাস, আর কিচ্ছু করার নেই। ঠিক আছে, আজকের ভিডিও অবধি থাকলো, আবার দেখো নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। চলো টাটা।